নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো নক্ষত্রের কারকতা সম্বন্ধে। নক্ষত্রের কারকতা জানতে হবে অবশ্যই। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ বিষয়ে আগ্রহী তারা অবশ্যই নক্ষত্রের কারকতা সম্বন্ধে জানা দরকার। নক্ষত্রের কারকতা সম্বন্ধে জানলে আপনার কি নক্ষত্র, সেই নক্ষত্রে কি কি হতে পারে আপনি নিজেই জানতে পারবেন। আজকে আপনাদের বলবো হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র সম্বন্ধে। এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অধিপতি হচ্ছে শনি। এই যে উত্তর ভাদ্রপদ নক্ষত্র দেখতে পাচ্ছেন, এ হচ্ছে 13.20 ডিগ্রিতে মীন রাশিতে অবস্থান করছে। এই মীন রাশির অধিপতিকে বৃহস্পতি। এই বৃহস্পতির ঘরে শনি নক্ষত্র অবস্থান করছে। এই নক্ষত্র রাশিপতি হচ্ছে বৃহস্পতি আর নক্ষত্রপতি হচ্ছে শনি। প্রতীক চিহ্ন হচ্ছে শেষ শয্যা। দেবতা হচ্ছে অধিক বিঘ্ন। শারীরিক অংশ হচ্ছে পায়ের পাতা। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন, রোগ হচ্ছে বাতের ব্যথা, পা টেনে চলা, হজমের গোলমাল, কোষ্ঠকাঠিন্য, হার্নিয়া, যক্ষা, পা ভাঙা ইত্যাদি। মানসিকতা দৃঢ়চরিত্র, উপকারী, দার্শনিক সুলভ, একাকিত্ব পছন্দ, হইচই অপছন্দ, দরিদ্র পঙ্গু সাহায্যকারী, স্বাধীন চেতা, জেল, স্যানিটোরিয়াম, এনজিও কাজের সঙ্গে এরা যুক্ত থাকে। এদের কর্ম বা বৃত্তি কী হতে পারে? এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, জেলখানা, পাগলা গারদ, হাসপাতাল, যুদ্ধবন্দী হাসপাতাল, যেখানে খনি খনন, ইঞ্জিনিয়ারিং, এক্সপোর্ট ইম্পোর্ট, বন্দর, পারিবারিক দোকানদারি ব্যবসা, ক্লাব সংগঠন, কোম্পানিযুক্ত কর্ম, ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠান, সাবমেরিন, শিপিং, আইন, ইন্স্যুরেন্স, শিক্ষা, নৌকা, তেল, মাছ, নদী, খাল, ট্যানেল, ট্রেন সংক্রান্ত কর্মের সঙ্গে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন এইসব কাজের সঙ্গে এরা যুক্ত থাকে বা এইসব কাজ করলে তারা জীবনে সাফল্য লাভ পায় এবং দ্রুত সাফল্য লাভ করে। এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে।
আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন যে কোনো সমস্যার সমাধান করার জন্য। বৈবাহিক সমস্যা, কর্ম নিয়ে সমস্যা, সরকারি চাকরি, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, বিবাহ, সাংসারিক, বাচ্চারা কেন পড়াশোনা করছে না, বাস্তু সমস্যা, যে কোনো বিষয়ে আপনি স্বল্প মূল্যে প্রতিকার পাবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।